এটা হচ্ছে অটো ফুট স্টেপ, খোলার সাথে সাথে এটা কিন্তু এটার সাথেই আসছে। সানরুফ, পিছনের সিটগুলো হচ্ছে আপনার পাওয়ার, লেট ওয়াশারটা দেখেন, এগুলো হচ্ছে অ্যাক্টিভ।
অমর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার 18, শেড নাম্বার 2। আপনি গুগলে গিয়ে অটোনেশন লিখলেই চলে আসতে পারবেন।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে সেরা চমক হচ্ছে ভাইয়া 2017-র ব্র্যান্ড নিউ গাড়ি, 17-র গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, 2700 সিসির এই গাড়িটা নিয়ে আসে। এটা হচ্ছে অরিজিনাল শেপের। অনেকেই গাড়ির দামটা বললে ভাইয়া প্রথমে বলে একটু দাম বেশি, কিন্তু দাম বেশির গাড়ি তো একটু দাম বেশি হবেই। আর অটোনেশন একটু বেশিতে বিক্রি করে এটা সবাই জানে, একটু ভালো গাড়ি কিনে বলে। এই গাড়িটা যদি ভাই আমি ওল্ড শেপ কিনতাম, নিউ শেপ করতাম, তাহলে আমিও কমে বিক্রি করতাম। এবং এটা ফুল প্যাকেজের গাড়ি, আমি আবার যদি একটু কম প্যাকেজের গাড়ি কিনতাম তাহলেও একটু কমে দিতে পারতাম। এটা অরিজিনাল 17 শেপ এবং এটা হচ্ছে আপনার 360 ক্যামেরা, অরিজিনাল মডেলিস্টা বডি কিট। কিন্তু এই বডি কিটটা কিন্তু চাইনিজ না। আপনি যদি লোকাল গাড়ি লাগান, কিট লাগাইলে এই জিনিসগুলো হবে সব চাইনিজ। এই লাইটগুলো কখনো আপনার সুইচ দেওয়ার সাথে সাথে খেলবে না। এবং এই রিমটা যদি দেখেন, এই রিমটাও কিন্তু অরিজিনাল আসছে। আপনি ওল্ড শেপের গাড়িতে এই রিমটা লাগাবেন। সোজা কথা হচ্ছে আপনি মার্কেট থেকে 10 লাখ টাকা কমে কিনবেন একটা ওল্ড শেপের গাড়ি, কিনে সেটাকে রিভেল করবেন 5 লাখ টাকা, আবার 5 লাখ টাকা কমে বিক্রি করবেন। আর আমরা অরিজিনাল শেপের গাড়ি কিনছি, সেক্ষেত্রে একটু দামটা বেশি। আপনি পাল কালার এটা রাতে দেখাচ্ছি, আপনি এটা গ্লেজটা দেখেন, অরিজিনাল কালারের গাড়ির ফিনিশিংটাই হচ্ছে অন্যরকম। আপনি এটার ভিতরটা দেখেন, এটার ভিতরটা কিন্তু একদম খুবই ফ্রেশ। আরেকটা জিনিস বলবো যে ভাইয়া, এটা হচ্ছে অটো ফুট স্টেপ, খোলার সাথে সাথে এটা কিন্তু এটার সাথেই আসছে, এরকম না যে এটা আমরা করছি। ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, পাল কালারের গাড়ি, বেজ ইন্টেরিয়র গাড়ি। এবং এটা মাইলেজ কিন্তু আপনার 33,254 কিলোমিটার, সানরুফ। এবং আপনার ভিতরের পিছনের সিটগুলো যদি দেখেন ভাইয়া, ওইভাবে পিছনে কিন্তু ইউজই হয় নাই ভাইয়া। আপনি এই হ্যান্ডেলগুলো দেখলে বুঝতে পারবেন, রং করা হ্যান্ডেল আর অরিজিনাল জিনিস দেখলেই বোঝা যায়।
জি
জেবিএল যখন হবে তখন কিন্তু আপনার এই পিছনে এখানে টুইটার হবে।
জি, টুটার থাকবে।
আর পিছনে আপনাকে দেখাবো, পিছনের সিটগুলো হচ্ছে আপনার পাওয়ার। এগুলো নর্মালি আমরা দেখতে পারি সব প্রাডোতে আসে, অনেক প্রাডোতে হয়তো আসে না। আপনি এখান দিয়ে চাইলে আপনি যে কোনো কিছু মালামাল আপনি চাইলে নিতে পারেন। এই হচ্ছে জেবিএল এর স্পিকার।
জি
জেবিএল থাকলে এখানে সাব উফার থাকবে, এখানে স্পিকার থাকবে। আমি এটা খুলেই দেখাচ্ছি, এই গ্লাসটা চেঞ্জ হয় নাই, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। পিছনটা দেখাচ্ছি ভাইয়া, এই গাড়ির পিছনে সিটটা ওইভাবে উঠায় ইউজ করা হয় নাই বলে এখনো পর্যন্ত যেই জাপান থেকে পলি এসে সেটাই। অনেক হয়তো বলবে ভাইয়া এটা লাগানো, আপনি দেখে আপনি বুঝে নেন যে এটা লাগানো না।
জি, 7 seat total.
7 seat, আপনি বাস সাইড থেকে দেখেন কোথাও কোনো ডেন্ট হয় নাই, কোথাও কোনো পেইন্ট হয় নাই, অরিজিনাল কালারের গাড়ি এবং ফ্রেশ কন্ডিশনে আছে। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। এই যে এখানে দেখেন অ্যালার্ম, এই জিনিসটা হচ্ছে আপনার অরিজিনাল গ্লাস বলে আপনাকে দেখতে পারবেন, এটা স্টিকার লাগানো।
জি, সামনে দুটো সিটে পাওয়ার,
ভাই আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, এই যে হেডলাইটটা অরিজিনাল বলে আপনি দেখেন ল্যান্ড ক্রুজার চাইনিজের ফিনিশিং আর এটার ফিনিশিং কখনো মিলবে না।
হেডলাইট ওয়াশারটা কি অ্যাক্টিভ?
হ্যাঁ, 100% অ্যাক্টিভ, এটা আমি দেখাই দিচ্ছি।
এই যে বাবু ভাই, আমি আপনাকে আবার একটা জিনিস দেখাচ্ছি, স্টার্টটা অফ করে দিলাম। চাইনিজ যে গাড়িগুলো আপনাকে এই গাড়িগুলোর মধ্যে শেপ করা হয়, যখন আপনি স্টার্ট দিবেন, স্টার্ট দেওয়ার সাথে সাথে এই হেডলাইটটা দেখেন আপ ডাউন করতেছে, এটা কখনো চাইনিজ গাড়িতে করবে না। এবং আমি হেডলাইট ওয়াশারটা দেখাচ্ছি, হেডলাইট ওয়াশারটা দেখেন, এগুলো হচ্ছে অ্যাক্টিভ। আপনার চাইনিজ গাড়িগুলোতে এগুলো অ্যাক্টিভ থাকে না। যাই হোক, আমরা এখন দেখাই দিব এটার ইঞ্জিনটা। দেখেন ইঞ্জিন কন্ডিশনটা খুবই ফ্রেশ, খুবই ভালো কন্ডিশনে আছে। আপনারা যখন দেখতে আসবেন হয়তো গাড়িটা আরো ফ্রেশ থাকবে, বা যখন আপনারা গাড়ি কনফার্ম করবেন, কনফার্ম করার পরে আমরা গাড়িটা ওয়াশ পলিশ করে আরো সুন্দর, আরো প্লেস এরকম ভাবে করে দেবো যে আপনি পুরোনো একটা গাড়ি কিনতেছেন বাট নতুনের ফিল পাবেন ইনশাআল্লাহ।
একদম নতুনের ফিল পাওয়া যাবে ভাই।
আপনি হিট প্রুফ কাভারটা দেখেন ভাইয়া, হিট প্রুফ কাভারটা হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস গাড়ির জন্য থাকে। যে হিট প্রুফ কাভারগুলো অনেক রাফ অ্যান্ড টাফ ইউজ হওয়ার কারণে কিন্তু এগুলো নষ্ট হয়ে যায়। আবার অনেকে বাংলা হিট প্রুফ কাভার লাগায়, যেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনি এয়ার ক্লিনারের এইখানে এইটা দেখেন, স্টিকারটা দেখেন, এবং এই লকগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কতটুকু ইউজ হয়েছে না ইউজ হয় নাই। আপনি যদি টেবিট কাভারের সিলটা দেখেন, এই সিলটা আপনি অনেক গাড়িতে দেখবেন যে এগুলো উঠে গেছে।
জি জি
তো যাই হোক ভাইয়া, আমি আবার বলে দিচ্ছি এটার মডেলটা। এটা মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2017, ব্র্যান্ড নিউ গাড়িটা পারচেস করা হয়েছে। ব্র্যান্ড নিউ বলতে গেলে নাবানা পারচেস না, normally as usual local purchase. যেরকম আমরা এখন 24-এর গাড়ি 25-এ বিক্রি করতেছি, 25-এর গাড়িও আমরা রিকন্ডিশন বিক্রি করতেছি ইনশাআল্লাহ। তো এরকম আর কি 17 সালে এই গাড়িটা 17-তেই পারচেস করা হয়েছিল জিরো মাইলেজে। এখন মাইলেজ হচ্ছে 33,000 সামথিং।
জি, প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইস ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, এখানে প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। 1,14,00,000 টাকা হচ্ছে ফিক্সড প্রাইস। প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। ঈদের জন্য আমরা প্রাইসটা একটু কমিয়ে দিয়েছি, এর আগে আমরা একটু বেশি চেয়েছিলাম। তো যাই হোক, ঈদ সামনে চলে আসে সেই জন্য এটার প্রাইসটা কমিয়ে দিয়েছি। 1,14,00,000 টাকা ফিক্সড প্রাইস, 17-র মডেল, 17-তে registration, papers up to date আছে। পেপার্স নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর এটা কোনো পলিটিক্যাল কোনো গাড়ি না, এটা একটা কোম্পানির নামে গাড়ি। 100% গাড়ির নাম ট্রান্সফার হবে। গাড়ি সব কিছু কনফার্ম করার পরে, পেমেন্ট করার পরে আমরা নাম ট্রান্সফার করা ছাড়া কোনো গাড়ি ডেলিভারি দিচ্ছি না অটোনেশন।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01719445559।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।